So again, to our sponsors, thank you for your support. Your belief in our vision made this forum possible.
On this well-earned recognition. And now we will hear from two outstanding students who have started their scientific journey at KAUST as high school interns.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা এখন কোথায় আছি?
কি অবস্থা আশরাফ ভাই?
এই যে আছি আলহামদুলিল্লাহ,
আমরা আজকে কাওয়েস্টে একটা এই কনফারেন্স এদের ফোরামে আসছি। তো আমরা এখন ঘুরতেছি, নদীর পাড়ে আসছি।
ঘুরতেছি কারণ ক্যাম্পাসটা হচ্ছে একেবারে সমুদ্রের পাড়ে, চমৎকার ক্যাম্পাস।
এই যে পেছনে আমাদের নদী।
এই প্রচুর ইউরোপিয়ান,
সৌদিদেরকে আসলে খুব একটু বেশি দেখি নাই,
হ্যাঁ প্রচুর ইউরোপ। আর
ইউরোপিয়ান চাইনিজ চাইনিজের দেখছিলাম।
এটা আসলে সৌদি আরবের অংশ নয় KAUST. সৌদি আরবের কালচারের বিন্দুমাত্র কিছু নেই এখানে। যেমন ছাত্ররা বৈদেশিক, তাদের ড্রেস কোড সব এভরিথিং
সৌদি ছাত্র নেই।
আছে, মানে বেশি তো দেখা যায় না, তাই না? ওয়েদারটা অসাধারণ। ওয়েদারটা অসাধারণ বলতে আপনার যেহেতু সমুদ্রের পাড়ে আর গাছপালা আছে, এটার কারণে ওয়েদারটা অনেক সুন্দর হয়ে গেছে। কারণ বাতাসের কারণে রোদের তাপটা লাগে না, তো এটা সহনশীল।
সবচেয়ে বড় কথা হচ্ছে এই কারণে এটা মানে এনজয়েবল। আপনি ক্যাম্পাসের যেখানেই বসে থাকেন না কেন মানে আপনার ভালো লাগবে। কিন্তু আমাদের
যে টাট টাটকা রোদের ভিতরে আমরা হাঁটতেছি,
হ্যাঁ আমাদের ক্যাম্পাসে এতক্ষণ হলে তো আমরা হাঁপাই যেতাম, তাই না?
ঘামাই যেতাম, একদম ঘামাই যেতাম।
ব্লগার পুরো ইউরোপিয়ান কালচার বলতে পারেন, স্ট্রাকচার বলতে পারেন, সবকিছু you can just. ওজন এটা ছোটখাটো কি
ওকে,
না, ঠিক আছে।
নিশ্চয় আরবি।
এটা হচ্ছে মূলত কূপ, হ্যাঁ, প্রাচীন কূপ সিস্টেম। এখান থেকে পানি তুলে এটা
পানি কি এখান থেকে সংগ্রহ করে না এটাতে দেয়?
খরিতাতুল আলামুল ইসলামী
হাজার হাজার বছর আগে মানুষ কিভাবে পৃথিবীর ম্যাপ
আবার যদি চেঞ্জ করেন ঠিকই এক সাসানিয়া
মানে এটা সৌন্দর্য হলো ফেজ উল্টাবেন, ও আনুষঙ্গিক ম্যাপ চলে আসবে।
আর ম্যাপ চলে।
এখানে বসি,
এখানে বসবেন নাকি আপনার ভাই?
নেন, যেগুলা গুরুত্বপূর্ণ মনে হয় ওগুলো নেন।